আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আহমেদ আশফাকুজ্জামান, সহকারী অধ্যাপক, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের অর্থোডন্টিক্স বিভাগের প্রধান হিসেবে কর্মরত আছি। গর্ভকালীন সময়ে দাঁতের চিকিৎসা কিভাবে করা সম্ভব, খুব সেন্সিটিভ একটি বিষয়। গর্ভকালীন সময়ে পেশেন্টকে যখন দেখবেন তখন তাকে লেফট ল্যাটারাল পজিশনে, আমরা যখন রোগীকে দেখতে হয় লেফট ল্যাটারাল পজিশনে রেখে রোগীর চিকিৎসা করা উচিত। সব ধরনের চিকিৎসাই করা যায়, তবে সাধারণত সেকেন্ড ট্রাইমেস্টারে অর্থাৎ প্রেগন্যান্সি পিরিয়ডকে যদি আমরা তিন ভাগে ভাগ করি, মাঝখানের পিরিয়ডটাকে আমরা চিকিৎসার জন্য সেফ ধরি। সেক্ষেত্রে সময় আপনি যে কোনো চিকিৎসাই করতে পারেন, তবে ইলেকটিভ ডেন্টাল ট্রিটমেন্টগুলো অ্যাভয়েড করা উচিত। রুটিন রেডিওগ্রাফ অর্থাৎ এক্স রে না করাই ভালো। যদি আপনি এক্স রে একান্তই করতে চান তাহলে সেক্ষেত্রে করতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ এক্স রে যেহেতু দাঁতের হবে, এক্স রে বিমটা ওই চোয়াল বা দাঁতের দিকে ফোকাস করা থাকে, অ্যাবডোমেন বা জরায়ুর দিকে ফোকাস করা যেহেতু থাকে না, কাজে এক্স রে করতে সমস্যা হয় না। আর একান্তই যদি দ্বিধা থাকে তাহলে লেড অ্যাপ্রন ব্যবহার করে নিতে পারেন, কোনো প্রবলেম হবে না। স্কেলিং, দাঁত তোলা, রুট ক্যানাল ফিলিং সহ যে কোনো চিকিৎসাই সে সময় করা যেতে পারে। তবে প্রশ্ন থাকে যে আপনি এই যদি জরুরি কিছু না হয় সেক্ষেত্রে এটা দ্বিতীয় ট্রাইমেস্টারেই করা ভালো।